নমস্কার দর্শক বন্ধুরা, Dashabhuja Maa Vlogs-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসুন আজকে শুনে নিই রাধাষ্টমী ব্রত। ব্রতের দ্রব্য, ব্রতের ফল, ব্রতের কথা সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদের কাছে পরিবেশন করব। প্রথমেই আসি ব্রতের দ্রব্য। শাড়ি, মধুপর্ক বাটি, আসনাঙ্গুরীয়, নৈবেদ্য, ধূপ, দীপ, ধুনা, ফুল, তুলসী, দূর্বা, বেলপাতা এবং দক্ষিণা। ব্রতের ফল: এই ব্রত করলে নরনারী সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়। ব্রতের কথা ভক্তি সহকারে শ্রবণ করুন সকলে। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময়ে সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতো। আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম।
আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যেই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন এই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করল। গোপ গোপীরা আনন্দোৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুক আদি হয়ে থাকে। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদেবের সঙ্গে পারণ করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধনৈশ্বর্যে গৃহপূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়।
শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও সেই ব্রত পালন করলেন। আসুন শুনে নি রাধারানীর অষ্টোত্তর শতনাম। রাধাষ্টমীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীরাধা নমো নমঃ। শ্রী বৃষভানুজা নমো নমঃ। শ্রীকীর্তিদা কন্যকা নমো নমঃ। শ্রীরাসেশ্বরী নমো নমঃ। শ্রীরাসবাসিনী নমো নমঃ। শ্রীরসিকৈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমঃ। শ্রীকৃষ্ণপ্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমঃ। শ্রী পরমানন্দরূপিণী নমঃ। শ্রীকৃষ্ণা নমো নমঃ। শ্রী বৃন্দাবনী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রী শতচন্দ্রনিভনান নমো নমঃ। শ্রীগন্ধারিকা নমো নমঃ। শ্রীগন্ধধ্বরাধিকা নমো নমঃ। শ্রীমাধবসঙ্গিনী নমো নমঃ। শ্রীদামোদরোদ্ধৈত্য সখী নমঃ। শ্রীসূর্যপাশিকা নমো নমঃ। শ্রী আনন্দমঞ্জুরি জ্যৈষ্ঠায় নমঃ। শ্রীদামবরাজো নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রী বিশাখাশয় নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবন স্বরূপা নমো নমঃ। শ্রীরাসবিলাসিনী নমঃ। শ্রী নিত্যবিহারিণী নমঃ। শ্রী নিত্যকেশরী নমঃ। শ্রী শ্যাম প্রণোধনো নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমঃ। শ্রী নবকিশোরী নমঃ। শ্রীরাসবিহারী নমো নমঃ। শ্রী গৌরঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রীকুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রীমথেশ্বরী নমো নমঃ। শ্রীক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী স্বধ্যেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমো নমঃ।
শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনিধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুন্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণপাণেশ্বরী নমো নমঃ। শ্রী গপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রীকুঞ্জবাসিনী নমো নমঃ। শ্রীনলিননাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রীকল্যাণী নমো নমঃ। শ্রীকৌমারী নমো নমঃ। শ্রীবল্লভী নমো নমঃ। শ্রীপ্রধান প্রকৃতি নমো নমঃ। শ্রীহরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রীধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী ত্রৈলোক্য মঙ্গলময় নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমো নমঃ। শ্রী যজ্ঞগক্ষ নমো নমঃ। শ্রী সন্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রত্মা নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিণনয়না নমো নমঃ। শ্রী মদন মোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী ভবসাগর তরুণী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রীকৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ।
শ্রীকৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রীকাঞ্চনাভ্যো নমো নমঃ। শ্রীহেমগাত্রা নমো নমঃ। শ্রীবেদপ্রিয়া নমো নমঃ। শ্রীবেদগঙ্গা নমো নমঃ। শ্রীবেণুবাদ্যো নমো নমঃ। শ্রীবেণুরীতি নমো নমঃ। শ্রীরাধ্যৈ নমঃ। শ্রীরাধিকায় নমঃ। কৃষ্ণবল্লভায় নমঃ। কৃষ্ণসমুক্তায় নমঃ। বৃন্দাবনেশ্চর্যৈ নমঃ। কৃষ্ণপ্রিয়ায় নমঃ। নমস্কার।